আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ তোজো কিন্তু খাচ্ছে তার আব্বুর সাথে।
ছবিগুলো টাইম লাগবে।
তোজো গিয়েছিল এক চাচুর বিয়েতে, এটা একটা ছোট্ট চাচু।
আমি দিতে পারি না দাদা, দাদা ভাই দিবে।
সেখানে গিয়ে কিন্তু আমরা পৌঁছালাম, অনেক দেরি হয়ে গেছে, আর ভিডিও কিন্তু ক্যাপচার করতে পারছি না একদমই, কারণ সময় হয়ে উঠছে না। তারপর আমরা বিয়ে বাড়িতে কিন্তু বিয়ের দিনে আমরা গিয়ে পৌঁছালাম এবং সেখানে গিয়ে তারা খেতে আরম্ভ করে দিয়েছি। তাই কিছু কিছু আমি করেছি, শ্যুট করেছি, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে আমাদের বিয়ে পড়ানো, মুসলিম রিচুয়ালে যেভাবে বিয়ে পড়ানো হয় ঠিক তেমনভাবে বিয়ে পড়ানো হচ্ছে। আমি পুরোটাই নিতে পারিনি কারণ আমরা অনেক লেটে পৌঁছেছিলাম, তখনই বিয়ে হচ্ছিল, সেই জন্য বিয়ে পড়ানোটা একটু তুলে নিয়েছি তোমাদের জন্য শেয়ার করার জন্য। বিয়েটা একদম মুসলিম রিচুয়ালে যেমন বিয়ে হয় ঠিক তেমন করে। ওইদিকে বরপক্ষ হয়ে গিয়েছে কবুল বলা, এদিকে মেয়েকে সাক্ষী দেওয়ার জন্য সবাই বসে রয়েছে। আর আমরাও কিন্তু দেখে নিচ্ছি যে বিয়ে পড়ানোটা কীভাবে হয় বা কিভাবে হয়, তোমরাও সেটা দেখে নাও। এ দেখো সব বসে রয়েছি, আমি কিন্তু মুখটা ক্যাচ ক্যাপ করে রেখে দিয়েছি কারণ নতুন বউ দেখানোটা উচিত না, সেজন্য দেখিনি। তারপর কিন্তু সেখান থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল এবং সেখানে গিয়ে এত অস্বস্তি বোধ করছিল তোজো, সেই জন্য একটা ছোট্ট পার্ক রয়েছে, সেই পার্কে গিয়ে আমরা ঢুকলাম। সেখানে গিয়ে সে কিন্তু বারে বারে বায়না করছিল অ্যানিমালস দেখবে, তাই কোথায় যাওয়া যায় সেই জন্য ভাবলাম এই পার্কটা ছোট একটা পার্ক, সেখানে অনেক ধরনের অ্যানিমালস রয়েছে, সেই সব অ্যানিমালসগুলো দেখানোর জন্য তাকে নিয়ে চললাম। আর সে তো খুব এক্সাইটেড, কারণ অনেক পাখি দেখতে পেয়েছে, অনেক বাঁদর দেখতে পেয়েছে, অনেক অনেক যেসব অ্যানিমালসগুলো খুব পছন্দ করে সবই দেখতে পেয়েছে।
হাত দিও না, হাত দিও না, বিষ আছে ওদের দাঁতে।
আর মনটাও তার ভালো হয়েছে, কারণ তোজোকে অনেকদিন ঘুরতে নিয়ে যাওয়া হয়নি, তাই আমরা সেখানে গিয়ে পৌঁছেছিলাম।
এবারে জানো বড় হয়েছে তো, এবার চিনতে শিখেছে, তার লেগে
আর সে কিন্তু সেগুলোকে খুব ফুলভাবে এনজয় করছিল তার আব্বুর হাত ধরে ধরে, এবং তার আব্বুকে বলছিল এটা কি সেটা কি, নিজেও কিন্তু সব চিনতে পেরে গিয়েছে। যাই হোক, এই বাঁদরটাকে সে দেখে বলছে
হাত এই কামড় দেবে।
না না, অত তো আসতে পারছি না।
চাচা কি খবর, যেটা সে আগের ভিডিওতে তোমরা অবশ্যই দেখেছিলে। এই দেখো সে বাঁদরটাকে কিন্তু বারবার হাত দিতে যাচ্ছে, কিন্তু আমি বললাম খবরদার নেড়ো না, কামড়ে দেবে। তারপর কিন্তু সে সেখান থেকে চলে যাওয়ার পরে কিন্তু মন খারাপ করছিল, কারণ সে চাইছিল বাঁদরের সঙ্গে অনেকক্ষণ খেলা করতে, কিন্তু আমাদের সময় বেশিক্ষণ হাতে ছিল না, কারণ বাড়ি ফিরতে হবে। সেই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে এসে চলে আসলাম। তারপর কিন্তু সে দেখতে পেলো ছোট ছোট যে বাঁদরগুলো রয়েছে, তার পাশে ছোট ছোট অনেক ধরনের মুরগি, দেশ বিদেশের মুরগিগুলো, কারণ সে মোটা মোটা পা। আর এটা দেখতে খুব সুন্দর একটা বিড়াল ছিল, ক্যাট। সে বলছিল তোজো নাকি আমি সেটাকে বাড়ি নিয়ে যাবো, অনেক ফিশও দেখতে পেয়েছে। তারপর সব থেকে শেষের মধ্যে বায়না হলো তার একটু খেলনা, সে খেলতে পেয়েছে, খুব মজাও লেগেছে তার।
কেমন বাঁধ।
কিন্তু কি করব, সময় হয়ে উঠছে না নিয়ে যাওয়ার জন্য পার্কে।
দাঁড়া, এরা চাপবে, একবার ধরো, এরা চাপবে।
আর সন্ধ্যাও হয়ে গেছিলো, সেই জন্য বেশিক্ষণ খেলতে পারিনি, মনও খারাপ। সেখান থেকে বেরিয়ে চলে আসলাম, অনেক ফ্রেন্ডও পেয়েছে খেলার জন্য, এনজয় করেছে।
ধরো, ভালো করে ধরো ওকে।
যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, এখানে কিন্তু শেষ।
তাকিয়েছে দেখো,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যাই যাই তো
যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো।
বেটা ছেলেরা জিজ্ঞেস করে দাও।
আসসালামু আলাইকুম, বাই।